আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আগামীকাল রোজ শনিবার, শনিবারের স্পেশাল অফার কি কি থাকবে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। এই মুহূর্তে আছি আমাদের 650 টাকার শোরুমটার মধ্যে, যেই শোরুমটার মধ্যে আজকে সারাদিন 650 টাকার অফারটা ছিল। আপনারা সবাই জানেন যে আজকে শুক্রবার, আজকে সারাদিন 650 টাকার একটা অফার ছিল আপনাদের জন্য। এই ড্রেস, এগুলো প্রত্যেকটা বিন সাইজের কাজ করা ড্রেস, যেগুলো 2000, 2200, 1800, 1500 টাকার ড্রেস, আমরা এগুলো আজকে সারাদিন 650 টাকা অফারে দিয়েছি। ইভেন আগামীকাল শনিবারও অফারটা থাকবে 650 টাকায়। এখানে অনেক কালেকশন থাকবে, অনেক ডিজাইন থাকবে। এগুলোর প্রত্যেকটা দামি দামি ড্রেস, প্রত্যেকটা কাজ করা ড্রেস, দামি দামি ড্রেস, কিন্তু এই ড্রেসগুলো আমরা অফারে দিচ্ছি মাত্র 650 টাকায়। শুধুমাত্র 650 টাকার অফার না, আগামীকাল আপনাদের জন্য 500 টাকার একটা অফার থাকবে। আগামীকাল 500 টাকার একটা অফার থাকবে। যে পাঁচটার মধ্যে দেখেন, এখানে সব 500 টাকা অফারে দিচ্ছে। এগুলা 800, 700 টাকা ছিল এগুলা, এগুলো আগামীকালকের জন্য 500 টাকা। কয়েক হাজার ডিজাইন থাকবে এখানে দেখেন, কয়েক হাজার ডিজাইন থাকবে। যারা কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসতে হবে আমাদের শোরুমে। দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলোর প্রত্যেকটা ড্রেস, এগুলো আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে মাত্র 500-এ দিচ্ছি, 500 টাকায় করে। প্রচুর পরিমাণে ডিজাইন, কয়েক হাজার ডিজাইন। আপনারা যারা বিজনেসের জন্য নেবেন, হোলসেল যারা নেবেন, হোলসেলও চাইলে নিতে পারবেন। শোরুমে হিউজ পরিমাণে কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন অনেক ডিজাইন, হাজারো ডিজাইন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা। এগুলো হচ্ছে গরমের সবচেয়ে আরামদায়ক ড্রেস। এগুলো ফ্যাশনেবল ড্রেস, লোন ড্রেসের মধ্যে, কালামকারী ড্রেসের মধ্যে অফারটা 500 টাকায় থাকবে অফার, 500 টাকায় থাকবে অফার। অনেক কালেকশনের মধ্যে অফার, অনেক কালেকশন থাকবে আপনাদের জন্য। তো অবশ্যই যারা কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন। এই পাঁচটার মধ্যে লোন ড্রেসের কালেকশন থাকবে, লোন ড্রেসের, এবং আগামীকাল লোন ড্রেসের মধ্যে অফার থাকবে জমজমের লোন, যেটা 650 টাকায় থাকবে। এটা আজকে শুক্রবার ছিল, আগামীকাল শনিবার, আগামীকালকেও সারাদিনই অফারটা থাকবে 650 টাকায়। এই লোনের প্রাইস দিব 650 টাকা। এখানে 1200 টাকার ড্রেস থাকবে, কাজ করা ড্রেস, দামি দামি যে ড্রেসগুলো 2000, 2200, 2500 টাকার ড্রেসগুলো, এগুলো আমরা সব 1200 টাকা অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, 1200 টাকা অফারে। এই পাঁচটার মধ্যে মাশাল ড্রেসের কালেকশন থাকবে, সব নতুনত্ব কালেকশন, ফ্যাশনেবল কালেকশন পাবেন। যারা জয়পুরি প্যাটেল ড্রেসের কালেকশন চান, দেখেন আমাদের প্রচুর পরিমাণের জয়পুরি প্যাটেল ড্রেসের কালেকশন আসছে। এবং এই জয়পুরি প্যাটেল যেটা 850 টাকার জয়পুরি প্যাটেল, আমরা 650 টাকা দিচ্ছি আপনাদেরকে। এই জয়পুরি প্যাটেল ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে আমাদের 650 টাকার চারটা শোরুম, চারটা শোরুমে আগামীকাল অফারে পরিপূর্ণ থাকবে আপনাদের জন্য। এই যে সামনের শোরুমটা দেখেন, এটা অনেক সুন্দর। এই শোরুমটার মধ্যেও কিন্তু আপনাদের জন্য, এই শোরুমটার মধ্যে আপনাদের জন্য অফার থাকবে, সব ধরনের কালেকশনের মধ্যে অফার পাবেন। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে লোন ড্রেসের অফার থাকবে, এই পাঁচটার মধ্যে লোন ড্রেসের অফার থাকবে। এবং এই পাঁচটার মধ্যে কাজ করার ড্রেসগুলো, যে ড্রেসগুলো দামি দামি ড্রেসগুলো আগামীকালকের জন্য অফার আপনাদের জন্য। তো আপনারা যারা কেনাকাটা করবেন, অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।